আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। 2024 সালের অর্থাৎ রানিং বছরের বাইক কিনতে চাইলে আপনি এই বাইকটি নিতে পারেন, হিরো ইগনিটর এক্সটেক, একদম ব্র্যান্ড নিউ, মাত্র 1000 কিলো চলেছে। বাইকটি সুপার ফ্রেশ আছে কিনা এবং নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এই বাইকটি শুরু করতেছি সামনে টায়ার থেকে। সামনে টায়ারটা ময়লা পড়ে আছে, 0 কিলো চলা টায়ার যেরকম থাকে হুবাহু এরকম কিন্তু আছে। দেখেন মাঠগাটটাও একদম নিখুঁত। সাধারণত গাড়ি চালাইলে এখানে কিন্তু দাগ লেগেই যায়, কারণ বিভিন্ন ভ্যান রিক্সার সাথে বেজে যায়, এটা কিন্তু তা হয় না। দেখেন একদম সুপার ফ্রেশ। হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন যে চুল পরিমাণও দাগ স্কেচ নেই, আইবিএস, ঠিক আছে, এক্সটেক এবং পুরা বডি সুপার ফ্রেশ। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাইকটি যে সামনে অংশ পড়ে নাই তার অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখেন, একদম নিখুঁত বাইক, নিখুঁত শো-রুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। এবং আর একটা জিনিস দেখেন, লুকিং গ্লাসটা দেখেন কি ফ্রেশ, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ, ঠিক আছে। এই বাইকটি আলাদাভাবে অনেকে দেখতে চাইছিলেন দেখা ভিডিও বানানো হচ্ছে। হ্যাঁ, টাঙ্কিটা দেখেন, কি বলবেন বাইকটি দেখেন কি এক্সটেক, একদম নিখুঁত বাইক, নিখুঁত, মানে সব কিছুই আছে। টাঙ্কিটা ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। কথা বলে না, কথা বলে সাউন্ড আসতেছে, কথা বলা যাবে না তো। হ্যাঁ ঠিক আছে। ইঞ্জিনটা দেখেন, 1000 চলার ইঞ্জিন কেমন হবে এটা কিন্তু আপনাদের অজানা নেই, জানাই আছে। তারপরও বাইকটি 24 সালের বাইক, 24 সাল 3 মাসের বাইক, এই কয়েক মাসে কি হবে এটা আপনারাই একটু আমাকে বলবেন। সাইড কভারটা দেখেন, একদম নিখুঁত সব কিছু দেখেন, শাড়ি কাটার পর্যন্ত কোনো টাচ বা দাগ লাগাতে দেয়নি। তাহলে কীভাবে ব্যবহার করছে, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন ফুল ফ্রেশ। এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম জটিল। বাইকটি নাম্বার সম্পর্কে বলবো, একটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার আপনারা নিজ নামে করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব আমরা তার নামে আমরা মালিকানা চেঞ্জ করে দিব। আর যখন মালিকানা চেঞ্জ হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন নিজ খরচে। অর্থাৎ আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেব আর রেজিস্ট্রেশন আপনারা নিজ দায়িত্বে করে নেবেন, ঠিক আছে। সিগন্যাল লাইট দুইটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইটও ফুল ফ্রেশ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। এমনকি দেখেন এই মাঠগার্ডটা সব সময় কাদা পড়ে থাকে বা ফাইসা পড়ে যায়। নতুনত্ব একটা প্রমাণ হচ্ছে দেখেন কালো কিসকিসে, ম্যাট কিসকিসে, মানে ম্যাট কালার যেরকম থাকার কথা হুবহু এরকম আছে। যদি বেশি ইউজ করা হতো তাহলে এরকম কিন্তু কালার থাকতো না, ফাঁসকে পড়ে যেত, সাদা সাদা হয়ে যেত, ঠিক আছে। পিছনের টায়ারটাও কিন্তু একদম শো-রুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডগুলো দেখেন নিখুঁত শো-রুম কন্ডিশন যে এই বাইকটি ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝে গিয়েছেন। হ্যাঁ, তারপরও আমি আবারও প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করতেছি, এমন কোনো অংশ দেখাবো না যেটা বাদ পড়বে, ঠিক আছে। সাইলেন্সারটা এদের দেখে নেন যে সাইলেন্সারটা কিন্তু অনেক সাইডে থাকে, আর এটা সাইডে থাকার কারণে আপনার রিক্সা, ভ্যান বা বিভিন্ন জিনিসের সাথে টাচ লেগেই যায়। কিন্তু দেখেন তো এই বাইকটির সাইলেন্সার একটু টাচ লেগেছে, অসম্ভব লাগে না। টাঙ্কের এই সাইডটাও দেখুন একদম নিখুঁত শো-রুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই বিন্দু পরিমাণেও না। দেখেন সুপার ফ্রেশ বাইকটির ইঞ্জিন দেখেন, স্টিকারগুলো ওঠে নেই, পাওদানি এর সব কিছুই দেখেন, লুকিং গ্লাস, হ্যান্ডেল, চাকা, সুইচ, বাইজার সব কিছুই একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এখন বলবো বাইকটি চলা, তার আগে হ্যান্ডেলটা দেখেন, দুইটি চাবি দেখেন, এমনকি মিটারটাও দেখেন, ডিজিটাল মিটার, 1027 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা, 1027 কিলো। বাইকটি আসলে শো-রুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। সাউন্ড কোয়ালিটি শুনলে আরও অবাক হয়ে যাবেন। রানিং অবস্থায় আছে দেখেন, একদম মিষ্টি সাউন্ড। তো বাইকটা এখন দামে আসবো। বাইকটির যেহেতু ক্যাটাগরি এবং সব কিছু শো-রুম কন্ডিশন এবং রানিং বছরের বাইক, 24 সালের বাইক, আপনি যদি শোরুম প্রাইস থেকে 15,000 টাকা কম পান তাই অনেক কিছু, ঠিক আছে না? তো বাইকটির দাম আসবে মাত্র 1,35,000 টাকা, শোরুম প্রাইস 1,64,900 টাকা। আমরা অনলি এই বাইকটি দিব 1,35,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।